কি কি পদক্ষেপ নিলে আপনি কাস্টমারদের স্যাটিসফ্যাকশন বৃদ্ধি করতে পারবেন, চলুন আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করি। তাহলে ফার্স্ট হচ্ছে আপনার যে কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস অথবা ব্র্যান্ডের কোয়ালিটি। সো আপনি যখন সার্ভিস দিবেন তখন আপনাকে এক্সিলেন্ট সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে এবং সার্ভিসটা আপনাকে দিতে হবে। আপনার প্রোডাক্টের কোয়ালিটি এক্সিলেন্ট productquality হতে হবে শতভাগ, এবং ব্র্যান্ডের কোয়ালিটি সেক্ষেত্রে আপনাকে এক্সিলেন্ট productquality দিতে হবে এবং সেটাও শতভাগ। তাহলে ব্র্যান্ডের অথবা সার্ভিসের অথবা প্রোডাক্টের গুণগত মান নিশ্চিত করতে হবে কাস্টমার স্যাটিসফ্যাকশন ডেভেলপমেন্টের জন্য। At the same time service quality, যেটা আমরা বললাম যে আপনাকে সার্ভিস দেওয়ার ক্ষেত্রে শতভাগ উঁচু মানের সার্ভিসটা, সেবাটা দিতে হবে, যেটা অন্য কেউ দিতে পারে না, সেই সেবাটা আপনাকে দিতে হবে। এবং আপনাকে যথাযথ মূল্যে, যেটাকে আমরা বলি ন্যায্য মূল্যের সার্ভিসটা, ভ্যালুটা, প্রাইসটা আপনাকে অফার করতে হবে। ন্যায্য মূল্যে আপনাকে প্রোডাক্টটা বিক্রি করতে হবে। এখানে ন্যায্য মূল্য এই জন্য আমরা বললাম, এখানে প্রিমিয়াম প্রাইসও হতে পারে। সো প্রিমিয়াম প্রাইসটাও যাতে কাস্টমার অনুভব করে যে প্রিমিয়াম প্রাইস মানে ন্যায্য মূল্য। ওকে, তাহলে কারণ কাস্টমার কোনো একটা প্রোডাক্ট হাই প্রাইসে কিনে যাতে কাস্টমার উইন উইন ফিল করতে পারে, কাস্টমার যাতে মনে করতে পারে যে সে খুব দামি একটা প্রোডাক্ট কিনে সে জিতে গেছে, এই ধরনের একটা মনোভাব যাতে, এই ধরনের একটা স্যাটিসফ্যাকশন যাতে কাস্টমার তৈরি হয়। তাহলে আপনি যদি প্রিমিয়াম প্রাইসে বিক্রি করেন, তাহলে প্রিমিয়াম প্রাইসের প্রোডাক্টটা যাতে সেরা মানের হয়, প্রিমিয়াম প্রাইসের ব্র্যান্ড যাতে সেরা মানের হয়।